Welcome to My Machine My Life YouTube channel. Hello বন্ধুরা, আমি তাপস। তো দেখতে পাচ্ছেন আমরা কীরকমভাবে মেশিনটি করছি। তো ভিডিওটা চলুন দেখা যাক লাস্ট পর্যন্ত। তো আমরা চলে এসেছি অলরেডি, তো দেখতে পাচ্ছেন ফিটিং করতে। তো দেখতে পাচ্ছেন অলরেডি ভাটি তাটি সব কিছু হয়ে গেছে। তো এবার আমরা টেস্টিং করব, একদম চাল ড্রাইয়ের থেকে আরম্ভ করে সব কিছু আমরা টেস্টিং করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে ভিডিওটা আপনারা সব কিছু বুঝতে পারবেন। তাহলে আপনারা মেশিন নিয়ে গিয়ে একদম ভাটি তৈরি করে সব কিছু করতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু স্টার্টিং থেকে একদম চাল কিভাবে ড্রাই করবেন এবং চাল কিভাবে শুকনো করবেন, সব কিছু কিভাবে করবেন, সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের মেশিন অল ফিটিং হয়ে গেছে এবং স্টার্টিং করা হয়ে গেছে। তো চালটা আমরা ড্রায়ার করে নিচ্ছি। তো দেখুন কিভাবে আমরা চালটাই ড্রায়ার করছি কাস্টমারের বাড়িতে। তো কাস্টমার ফুল একদম পুরা ফুল সেট করেছিল এবং দেখতেই পাচ্ছেন আমাদের যে মিস্ত্রি আছেন খুব অভিজ্ঞমান মিস্ত্রি। তো দেখতে পাচ্ছেন চালটি কিভাবে ড্রায়ার করা হচ্ছে। একদম ঘন্টায় 300 কিলো চাল ড্রায়ার করা হবে এবং এক ঘন্টায় 500 কিলো চাল ভাজা যাবে, মুড়ি ভাজা যাবে। দেখতে পাচ্ছেন চালটি একদম পুরোপুরি সাদা চাল। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাটিটি কিভাবে তৈরি করা হয়েছে এবং আমাদের মেশিনের যে সেট করা রয়েছে এই ভিডিওর মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু, চাল কীরকম ক্যাপাসিটিভাবে ছাড়া হয়েছে এবং মুড়ির কোয়ালিটি আপনারা দেখতে থাকুন যে মুড়ির কোয়ালিটি কীরকম আসছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের মুড়ির কোয়ালিটি কীরকম আসছে। আর দেখতে পাচ্ছেন ডেলিভারি ঘন্টায় 500 কিলো ক্যাপাসিটি এই মেশিন, পুরাপুরি রিং রোস্টার, একদম হাই কোয়ালিটি সাদা চালের মুড়ি। দেখতে পাচ্ছেন কোয়ালিটি মুড়ি, মুড়ির কোয়ালিটি একদম খুব সুন্দর, একদম ফ্রেশ, সাদা ধপধপে সাদা। তো আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর My Machine My Life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে সব কিছু আপনারা দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেরি না করে আমাদের যে স্ক্রিনের নম্বর দেওয়া আছে আপনারা কল করুন, তারপরে আসুন, দেখুন, তারপরে যদি পছন্দ হয় তাহলে মেশিন কিনবেন। তো আমাদের অলরেডি সব কিছু ট্রায়াল দেওয়া হয়ে গেছে এবং কাস্টমারকে সব কিছু বুঝিয়ে দেখা হয়ে গেছে। তো আমরা আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমরাকে বাড়ি ফিরতে হবে এবং কারখানা ফ্যাক্টরিতে আবার মেশিন অনেক বুকিং রয়েছে, একের পর এক যেতে হবে। তাই ভিডিওটা আর বেশি বড় করতে পারছি না, আর প্রায় রাত হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। Thank you, ধন্যবাদ।